মুখে উত্তর নয়, ঝগড়া আগে খুব করতাম, খুব খুব খুব, ওতে আরও বেশি সম্পর্ক নষ্ট হতো, মানে আমার নিজের ইয়ে নষ্ট হতো, নিজের চরিত্র। মানে চেষ্টা করেছি সব সময় যে কোনো কিছুর জন্য আমার সম্পর্কটা যেন ওর ওপর থেকে যেন ভালোবাসাটা আমার নষ্ট না হয়, বা আমার ওপর থেকে ওর ভালোবাসাটা নষ্ট না হয়। থাকতাম তোমাকে কি বলবো, আমার এমনিতে আয়ুষ্মান অনেক ছোটো বয়স হয়েছে, 22 প্লাসে হয়েছে। আমাকে দেখে মনে হতো কি আমি বোধ হয় 50 না হলেও আমার মানে ব্যাস ওইখান থেকে আমার ভাঙন শুরু হতে থাকে। তো আমারও ওরকম কিছু জিনিসের ওরকম আঁচড় কেটে, তখন ওই বারান্দাটা ছিল যেখানে রান্নাঘর, ওখানে গ্রিল ধরে আমি এরকম শ্বাস নিতাম।
আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ আছি। আজকে সকালবেলা আশিস চিকেন নিয়ে এসেছিলো, তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করব, যেটা জাস্ট কদিন আগেই কমেন্টে পেয়েছিলাম, dry chilli chicken. Chilli chicken recipe আমি বহুবার শেয়ার করেছি, ড্রাই চিলি চিকেন আজকে করব। তা চিকেনগুলো আমি প্রথমে এইভাবে কাটিয়ে আনি, তো এগুলোকে আরও ছোটো ছোটো টুকরো টুকরো আমি করে নেব। আর এগুলোকে এখন আমি দুবার ধুয়ে তারপরে ভিনিগারের জলে প্রায় ধরো মিনিট পাঁচেক মতন ডুবিয়ে রাখি। এতে চিকেনের যে একটা আষ্টে গন্ধ হয় না, অনেক সময় রান্না করলেও দেখবে চিকেনে আষ্টে গন্ধটা যেতে চায় না, সেই গন্ধটা একেবারে চলে যাবে। আর চিকেন খুব সফটও হয়ে যাবে। যেহেতু এগুলো ব্রেস্টের পিস, চিলি চিকেনের জন্য কিন্তু থাইয়ের পিসও কেটে নেওয়া যায়, তবে এগুলো ব্রেস্টের পিস এনেছিল। আর নিয়ে এসেছিলো আদা রসুন, যেটা একেবারেই ঘরে বাড়ন্ত ছিল, তাই এগুলোকেও জায়গা মতন রাখতে হবে। চলো আজকের ভিডিওটা আমার খুব মনের কাছাকাছি, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে দুপুর 12টা, এখন থেকে ভিডিও শুরু করছি। আয়ুষ্মানকে একটু পরে স্কুল থেকে আনতে যাবো, একটু পর না, দেরি আছে, 1টা 20-তে বেরোই আমি বাড়ি থেকে, গিয়ে ওকে নিয়ে আসবো স্কুল থেকে। আর কালকে তো ছুটি আছে, তো ওই জন্য বেশ কিছুটা রিল্যাক্সেই আজকে রাত্রির এগুলো বানাবো, মানে চিলি চিকেন বানাবার ইচ্ছা আছে, ড্রাই চিলি চিকেন। তো বাবাও বললো হ্যাঁ বানাও, আজকে ওয়েডনেসডেও আছে, খুব একটা মানে চাপ থাকে না, কারণ আয়ুষ্মানের আজকে বিকেলে পড়া থাকে না। তো যখন ধরো এই কী কী বার, আমি শুক্রবার আর বুধবারটা বেশ ফাঁকা ফাঁকা ফিল করি। স্যাটারডেও ধরো ওর হাফ ছুটি হয়, টিফিন বানাবার পরের দিনে চাপ থাকে না। আসলে কি আমরা কি বলতো, আমরা আগের থেকে এত বেশি প্ল্যান করতে থাকি কালকের কাজটা কীভাবে এগিয়ে রাখবো, এতে আমাদের মধ্যে চাপ কিন্তু পড়ে, আবার পরের দিনে যে পরের যে কাজটা থাকবে সেইখান থেকে চাপমুক্ত থাকি। তার মানে এই নয় যে চাপ থাকছেই না লাইফে। তো এই আর আজকে দুপুরে খাবো ডালিয়া। সকাল মানে দুপুরে আর ভাত খাবো না। আয়ুষ্মানকে আজকে টিফিনে করে দিয়েছিলাম গোলা রুটি, যেটা ময়দা অল্প এইটুকু ময়দা দিয়েছি, একটা গোটা ডিম দিয়েছি, তার মধ্যে কিছুটা উপকারী সবজি টবজি দিয়ে ওকে করে দিয়েছিলাম। আয়ুষ্মান ব্রকলি খেতে খুব ভালোবাসে, ওকে একটু ব্রকলি করে দিতে হবে। ব্রকলি আর ভাবছি আসার সময় একটু ব্রকলি মাশরুম যদি পাই, আর একটু কর্নটাও আবার খেতে চায় না, ওগুলো একটুখানি মানে হালকা বয়েল করে নিই, একটু হালকা তেলে সতে করে ওকে চিকেন দিয়ে দিলে জিনিসটা হেলদিও হয়, খাবারটাও উপকারী। বিকেলে আজকে খেলতে যাওয়ারও ইচ্ছা আছে, যদি খেলে আসে তখন ওকে ওটা খেতে দিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা আজকের বেশ উপকারী হবে আশা করি। আমি উপকারী করে তোলবার চেষ্টা করি প্রত্যেক দিনের আমার ডেলি রুটিনটাকে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো চিকেনগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, রক্তের দাগও যদি থেকে থাকে না সেগুলোও কিন্তু একদম ছেড়ে যায়। হ্যাঁ, তোমাকে আলাদা করে আর ডলতে হবে না, ওই জলের সাথে ওগুলো মিশে যায়। তারপরে এখানে প্রায় অনেকক্ষণ পরে, আর এই দেখো চিকেনগুলো একদম কি সুন্দর সাদা সাদা পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই তোমরা এই মানে ট্রিক্সটা ট্রাই করে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে যে তোমাদের জিনিসটা কেমন লাগলো। আর এখানে আমি ম্যারিনেশনের জন্য দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এটাকে দিয়ে এখন বেশ কিছু আরও জিনিস দেবো, দিয়ে বেশ অনেকক্ষণ ম্যারিনেট করব। ড্রাই চিলি চিকেন বলো বা চিলি চিকেন বলো, এইভাবে করে তোমরা দেখো, বা চিকেন পকোড়ার ক্ষেত্রেও কিন্তু এই প্রসেস অ্যাপ্লাই করতে পারো। এখানে নিয়ে নিচ্ছি আমি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর ওপরে যে জিসটা থাকে মানে জাস্ট সবুজ অংশটা, সেটা দেবো, কোনোভাবে যেন সাদা অংশটা ঘষে না চলে যায়, তাহলে কিন্তু চিকেনের মধ্যে একদম তেতো ভাব চলে আসবে। তো এটা দিয়ে তোমরা খালি চিলি চিকেনটা করে দেখো। অবশ্যই চিকেন পকোড়ার ক্ষেত্রেই গন্ধরাজ লেবুটা ব্যবহার হয়, কিন্তু আমি বলবো এই গন্ধরাজ লেবু দিয়ে chicken pakora, dry chilli chicken বিশেষ করে যদি অ্যাজ এ স্টার্টার খেতে চাও বা নর্মাল চিলি চিকেনও খেতে চাও, তোমরা বুঝবে যে চিকেনের ভেতরটা কী পরিমাণে ফ্লেভারফুল হতে পারে। কারণ আমরা কিন্তু রেস্টুরেন্টের মতন চিকেনের ফ্লেভার আনতে পারি না, বাড়িতে যখন করি কিছুতেই আসে না। ওরা কখনোই গন্ধরাজ লেবু দেয় না, কিন্তু আমরা যদি দিই তো তোমাদের আমি কি বলবো এত টেস্টি হবে। তো এটাকে লবণ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেশনে রেখে দিয়েছিলাম।
এই দেখো আশিস চুল কেটে এসছে, এই ভালো লাগছে পুরো আগেকার দিনের সেই হিরোগুলো যেরকম পাতিয়ে চুল ওরকম করে দিয়েছে। কি জেল টেল দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মাসাজ করিয়েছো না ফেসিয়াল করিয়েছে? ও বাবা, বিয়ে বাড়ি যাবে বলে।
তো এই যে এখানে প্রায় ঘন্টা দুয়েক মতন ম্যারিনেট ছিল চিকেনটা। এরপরে লেবুর খোসাগুলো আমি আলাদা করে সরিয়ে দিলাম। যখন ম্যারিনেশনের টাইমে থাকবে না, মানে যখন ম্যারিনেট করে রাখবে চিকেনটা, তখন অবশ্যই লেবুর টুকরোগুলো কিন্তু দিও লেবুর রসের সাথে। শুধু কিন্তু আমি খোসা মানে সবুজ অংশটা দিইনি, লেবুর রসও দিয়েছিলাম। তো দিয়ে ওটাতে দিলে চিকেনটা একদম নরম থাকে, করে অবশ্যই কিন্তু আমাকে জানিও। এরপরে এর মধ্যে দিয়েছিলাম 3 চামচ ময়দা আর দিয়েছি 3 চামচ কর্নফ্লাওয়ার। এটা কিন্তু পুরো ওই ভাজার আগেই এগুলো অ্যাড করতে হবে, ম্যারিনেশনের সময় কিন্তু এগুলো দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ফ্লেভার চিকেনের মধ্যে যাবে না। এরপরে এর মধ্যে ওই ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার পর একটা ডিম দেবো। ডিমটা দিলে কোটিংটা খুব ভালো হবে। আর এটাই থাকে রেশিও, হ্যাঁ, 3 চামচ ময়দা হবে আর 3 চামচ কিন্তু কর্নফ্লাওয়ার হবে। অনেকে কর্নফ্লাওয়ারের পরিমাণ বেশি দেয়, ময়দার পরিমাণ কম দেয়, তবে আমি বলবো এইভাবে তোমরা করো, মানে 1:1 অনুপাতে দিও, এতে খুব ভালো হয়।
তো ভালো করে মাখিয়ে এখন এগুলোকে চলো ওদিকে আমি কড়াই কিন্তু গরম বসিয়ে দিয়েছি, সাদা তেলের মধ্যে ভাজবো। আর এই যখন যে কোনো ভাজা, বিশেষ করে চিকেন পকোড়া বলো বা ভাজার ক্ষেত্রে, প্রথমে না যখন দেবে খুব হাই ফ্লেমে দেবে, তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবে, একদম ওপর থেকে কালারও সুন্দর আসবে আর একদম সুন্দর ভাজা হবে। তো আমি তো সাদা তেলেই করছি, এখন একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা সত্যি বলতে আমার কেন মনের কাছাকাছি, এর আগের দিন আমি তোমাদের বলেছিলাম, আমি যখন বলি যে মেয়েদের পার্সোনালিটি বা গ্রুম নিজেকে করা খুব প্রয়োজন, তখন আমি কিভাবে করেছিলাম আমি সেই জাস্ট কদিন আগেই একটু বলেছিলাম যে প্রয়োজনের সাথে সাথে আমাকে বদলাতে হয়েছিল। তখনই আমি কমেন্ট পেয়েছিলাম তুমি কিভাবে করলে। তো একদিনে এগুলো কিন্তু কোনোটাই পসিবল না, নিজের পরিবর্তন কোনোভাবেই একদিনে পসিবল হয় না। হয়তো সবার ক্ষেত্রে প্রয়োজনও পড়ে না, কিন্তু কিছু কিছু সময় মানুষকে শক্ত করে দেয়, নিজে থেকেই করে দেয়, এবং মনে হয় যে নিজেকে ভাসিয়ে না দিয়ে নিজেকে তুলে ধরাটা অনেকের কাছে মনে হয় যে না ওটাই দরকার। আবার অনেকে কী করে সিচুয়েশানে যে আমার কপালের দোষ দিয়ে আর কি নিজেকে আরও ভাসিয়ে দেয়। আমি সেটা একেবারেই করি না, আমি সিচুয়েশানটাকে ভালো করবার চেষ্টা করি, ওই পরিস্থিতিতে থেকেই ভালো করবার চেষ্টা করি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আমি তোমাদের সাথে সেই সমস্তগুলোই শেয়ার করি। আমার মনে হয় যে বাইরের কোনো খারাপ বা কাউকে অন্য কাউকে নিয়ে কিছু না বলে আমার মনে হয় নিজের লাইফ থেকে আমি যে লেসনগুলো পেয়েছি সেগুলোকেই শেয়ার করি। তাই বলে এই নয় যে আমার কারেন্ট সিচুয়েশানে যদি কোনো সমস্যা থাকে সেগুলোকে তুলে ধরে বা সেগুলোকে দেখিয়ে আমি কখনো ভিউজ বানিয়ে মানে করেছি। যে খারাপ মানে পরিস্থিতি থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি এবং সেটাকে ওভারকাম করে এখন ভালো আছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কারণ জানি ওই সিচুয়েশানে মানুষ সবাই পড়ে এবং তাতে মানুষ অনেক ভেঙে যায়। তো ভেঙে না পড়ে সেই সিচুয়েশানটাকে স্ট্রংলি কীভাবে আমি হ্যান্ডেল করেছি সেগুলোই শেয়ার করি আর কি। তো বন্ধু ভেবে যদি কেউ পছন্দ করো বা মনে জোর পাও সেই জন্যই শেয়ার করা। যাই হোক, এদিকে দেখো এই চিকেনগুলো সব ভেজে তোলা হয়ে গেছে। পুরো চিকেন কিন্তু আমি করিনি, কারণ অত খাওয়ার ইচ্ছে ছিল না, জাস্ট অল্প একটু হলেই হয়ে যাবে, তো সেই রকমই অল্প করেই নিয়েছিলাম। আয়ুষ্মান তো চিকেন পাকোড়াই খায়, আর আমাদের জন্য গ্রেভি থাকে, ওর জন্য থাকে সেটা না, তবে ও বেশিটা পাকোড়া হিসেবেই খায়। এখানে আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়েছিলাম ক্যাপসিকাম আর রসুনটাকে কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু গ্রেভিতে আদা বাটা বা আদা দিই না, হ্যাঁ, চিলি চিকেনের, কিন্তু যখন ম্যারিনেশনে রাখি তখনই শুধুমাত্র আদা রসুন বাটা দুটোই দিই, আর গ্রেভির ক্ষেত্রে শুধু রসুন কুচি দিই। এরপরে এর মধ্যে দুটো সস ইউজ করেছি, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে সেজওয়ান যে সস সেইটা। তো এটা শেষ হয়ে গেল, ওর মধ্যে যেটুকু ছিল সেটাই ইউজ করেছি। আর একটা কথা বলি, আমি কিন্তু সয়া সস দিচ্ছি না। সয়া সস দিলে কালারটা ভীষণ কালচে হয়ে যায়, যে কালারটা পছন্দ হয় না। তার থেকেই যে রেডিশ কালারটা আসবে তোমরা দেখো এটাই ভালো লাগবে। এই সসটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, কারণ সেজওয়ান সস কিন্তু এমনিই প্রচণ্ড ঝাল, তাই ঝালটা বুঝে দেবে।
তবে সেজওয়ান সসটাই দিয়ে, চিলি সস না দিয়ে সেজওয়ান সস দেবে। যে কোনো চিলি চিকেন বলো বা অন্য চিলি পনির বলো, আমি বলবো এই সেজওয়ান সসটাই দিতে চিলি সসের বদলে। এরপরে আমি এটাকে খুব ভালো করে ভাজবো। এবারে তোমরা এটাকে চাইলে এই পজিশনে নামিয়ে দিতে পারো, কিন্তু আমি তা করি না। ড্রাই চিলি চিকেনে কিন্তু বানাবো, কিন্তু জল অ্যাড করব, তারপর সেটাকে কিভাবে ড্রাই করব সেই ট্রিক্সটা আজকে তোমাদের বলছি, যেটা একদম সফট জুসি একটা chilli chicken, dry chilli chicken হবে। কারণ এই পর্যায়ে যদি তুমি নামিয়ে দিতে না, তাহলে একটু শক্ত থাকতো। এখন এর মধ্যে আমি জল তো প্রথমে দিয়ে কিছুক্ষণ ফোটাবো, যাতে যে জুসটা সেটা পুরোপুরি সম্পূর্ণ ভেতরে যায়। তার মধ্যে সামান্য পরিমাণে নুনটা একটু কম লাগছিল, তাই সেটা দিয়েছিলাম। আর এখানে দিলাম ময়দা গোলা জল, কর্নফ্লাওয়ার গোলা জল নয় কিন্তু ময়দা গোলা। এতে দেখো কালারটা একটা কেমন একদম চকচকে শাইন একটা ব্যাপার চলে আসবে যখন আমি এটাকে আরেকটু হাই ফ্লেমে ভাজা ভাজা করব। তো দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেল। এর ওপর দিয়ে আমি একটু তিল ছড়িয়ে দিলাম। তিল খাওয়া না খুব ভালো জানো তো, তিলে নাকি মানে দুধের থেকেও বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে। এটা আমি জানতাম না, রিসেন্টলি একটা ভিডিওতে জেনেছি। তো ভেবেছি এরপর থেকে বিভিন্ন খাবার একটু তিল ছড়িয়ে করব। তো ব্যাস কিছু না, আমরা তো রুটির সাথে খাবো, তাই আমি এর মধ্যে এখন আটাটাও মেখে নেব। এই হচ্ছে আমাদের ডিনারের প্রিপারেশান। তো জাস্ট কদিন আগেই তো আমি তোমাদের কাছ থেকে কমেন্ট, যে ধরনের রিকোয়েস্ট পাই আমি সেই রিকোয়েস্ট অনুযায়ী তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে খুব পছন্দ করি। তো একদমই অল্প পরিমাণে রুটি করব। আর আজকে না আয়ুষ্মান গেছিলো হচ্ছে ওর দিদার বাড়ি, মানে পকোড়া খেয়ে ও একটু রাতের দিকেই গেছে পড়াশোনা করে। তো ওই জন্য আমার আর আশিসের রুটি করব। আমার একটা রুটি আর আশিসের দুটো রুটি। কারণ এই যে পকোড়া খেয়েছে, হ্যাঁ, তো চা খেয়েছে, পকোড়া খেয়েছে, রাতের দিকে আর খুব একটা খিদে থাকে না, তো সেই জন্য। আর আমাকে অনেকেই বলে পায়েল একটা রুটি খেও না, দুটো খাও। আসলে কি বলো তো, রাতে আমি খুব একটা বেশি খেতে পারি না। আমি দুটো রুটি যদি আমার ইচ্ছে করে তখন খাই, মিষ্টি টিষ্টি থাকলে, কিন্তু যদি কোনো কারণে বেশি খেয়ে ফেলি না, আমার কেমন একটা কষ্ট হয় রাতে, ওই জন্য হালকা খাওয়াই মনে হয় ভালো। তো চলো রুটি করে নিই, তারপরে আজকে একটু নিজের মতন করে সময় কাটানোর খুব ইচ্ছে আছে।
এই যে তোমরা বলো না তোমাদের সম্পর্কটা কি সুন্দর, এটা কিন্তু একরকম তো ছিল না। তো আমার সম্পর্ক বা ভালোবাসার সম্পর্কটা একদম তলানিতে চলে গেছিলো বা আমার ফিলিংসটা চলে গেছিলো, সেটা থেকে আবার আমি কিভাবে ঠিক করেছি তারই কিছুটা গল্প তোমাদের সাথে আজ করব।
গম কি जल उठे सौदे जब लिया तेरा नाम, क्या जानूं सजन होती है क्या गम की
কে
আমি
আসো?
দেখো রাতে বাজার করে নিয়ে আসলাম।
কেন গো, কমে পেলে নাকি?
হ্যাঁ কমে কিছু না, ঠিকই আছে।
কোথা দিয়ে আনলে? আগে ফুলটা রাখ।
এটা ফুলটা আগে রেখে আসি। তোমার জন্য একটা আইসক্রিম এনেছি,
আমার হাতে আমি বাসন ধুচ্ছিলাম এই ঠান্ডায়।
ঠান্ডা একটু আইসক্রিম খাওয়া হবে।
ভালোবাসা
ফুল নিয়ে এসেছি ঠাকুরের।
ভালোবাসা শোনা।
হুম,
বাবা লাউ এনেছে একটা বড়,
20 টাকা।
চিংড়ি লাগবে, আমি লাউ চিংড়ি ছাড়া খেতে পারবো
একটা লাউ এনেছি তোমার জন্য, একটা বেল এনেছি।
কেন গো? এই বাজে কথা বলবে না।
এই কাটা লেগে গেছে, কাটা বেগুন এনেছি দুটো, বলে নাকি পোড়া খেতে হেভি লাগে।
ওমা তাই?
দুটো কাটা বেগুন পোড়াবে দুটো।
এই বাবা, হে তো কাঁটা তো। সেই আমরা ছোটবেলায় বিড়ালের গল্প বলছিলাম।
আর একটা কাঁচা কুমড়ো এনেছি 20 টাকা পিস।
বাহ,
আর টমেটো 1 কেজি এনেছি 20 টাকা। ঠিক আছে?
ঠিক হ্যাঁ, লেকিন বেগুন আজকে তো শনিবার নয়, বেগুনটা পোড়াবো কি করে?
না বেগুন আজকে পোড়াবে কেন, শনিবারই পোড়াবে।
ভালো থাকবে তো?
ভালো থাকবে না কেন টাটকা বেগুন।
ঠিক আছে,
কাটা বেগুন দেখে
তবে ঝলসিয়ে নেওয়া যায় চাটুর ওপর।
না ওরকমভাবে ভালো লাগে না।
ঠিক বলেছ।
নাহলে ভাজা করো, কালকে একটু খাবো বেগুন, একটা ভাজা করো।
সেদিন একজন কমেন্ট করেছে যে বেগুনেই তোমার যত দোষ, আর রুটি যে রোজ ঝলসাচ্ছ সেটাই দোষ। এটা ঠিক কথা।
খায় না আমরা মানি, ঠিক আছে।
বাসন ধুচ্ছিলাম, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম বসে থাকবো কেন, বাসনগুলো ঝটপট করে ধুয়ে ফেলি।
বাইকটা ঢুকিয়ে আসি, বাইকটা ঢুকিয়ে আসি দোকানে।
হ্যাঁ, অফিসে যাওনি?
হ্যাঁ হ্যাঁ, অফিসে ছিলাম তো।
অফিসে আর যাওনি? ও, তো রান্না সেরে আর জামা কাপড় ছেড়ে চলে এসেছি। কোথাও বেরোইনি আমি সন্ধ্যেবেলা, কোথাওই এখন বেরোই না, ইচ্ছেই করে না বেরোতে। শীতকালে তো ইচ্ছেই করে না, গরমকালেও ইচ্ছা করে না, গরমের জন্য শীতকালেও ইচ্ছে করে না। ঠান্ডা বাইরে নেই খুব একটা, কিন্তু আননেসেসারি কি বেরোবো ওই জন্য বেরোইনি। আর মানে যা কেনবার থাকে টুকিটাকি সেগুলো আশিস নিয়ে আসে, তো সেই জন্য আর বেরোনো হয়নি। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদের কয়েকটা কথার মানে প্রশ্ন আসে, সেই দিন আমি একটা কথা শেয়ার, আগে বলি কি নেল পালিশটা পরবো। এইটা পরবো হচ্ছে প্রত্যেকটা আঙুলে, ঠিক আছে, আমি পরে দেখাবো। আর এইটা পরবো শুধুমাত্র এই ফিঙ্গারটায়, দেখাচ্ছি পরে। তো সেদিন আমার কাছে একটা কমেন্ট এসেছিল যে এই যে আমি এর আগের দিন বলেছিলাম না যে তো যখন আমি মানে বলছি তোমাদের গল্পটাই বলছি, ধরো বিয়ের পরপর যখন নানান ধরনের একটা অন্য ফ্যামিলি থেকে আরেক ফ্যামিলিতে এলে যে ধরনের সমস্যাগুলো হয় সেগুলো ওভারকাম করে নেওয়া যায় একটা টাইমে। কিন্তু সবথেকে টাফ সিচুয়েশন কখন হয় জানো? যখন তোমার একটা সন্তান হয়ে যায়। আমার যদিও বিয়ের আমি অনেক বছর বাদেই মানে আমরা সন্তান নেওয়ার ডিসিশন নিই, কারণ আমাদের নিজেদের এস্টাবলিশড হওয়ার ব্যাপার ছিল, নিজেদের পায়ে দাঁড়াবার ব্যাপার ছিল, এটা মানে এটা বলছি আর কি। তো যতদিন একা থাকি ততদিন কোনো চাপ থাকে না, ততদিন মনে হয় ঠিক আছে, নিজেরা ঠিক, আমি পড়াশোনা জানি, আশিস একটা কিছু বিজনেস ঠিক করে নেবে, চলে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু তারপর যখন সন্তান আসে তখন যখন ভাবি না যে আমার তো আর বেরোনোর, এমনি তো পোস্টপার্টাম একটা ডিপ্রেশন কাজও করে, মানে আমি বেরোতে পারছি না, পৃথিবীর সবাই বেরোচ্ছে আর আমি বেরোতে পারবো না, আমার সন্তানকে কোথাও রেখে বা কোথাও রেখেও শান্তি নেই, আর কেউ ধরছে না সেটাতেও শান্তি নেই, বা যদি কেউ ধরে তাতেও শান্তি নেই। তখন মনে হয় যদি এই আমাকে তাড়াতাড়ি যেতে হবে বা ফিরতে হবে, এরকম একটা তাড়াহুড়ো ব্যাপার থাকে। তো ওই টাইমটা একটা মানে মায়ের খুব একটা টাফ সিচুয়েশান যায়, ভীষণ টাফ সিচুয়েশান যায়। সেই সময় তুমি প্রচুর মানুষের ফেস বুঝতে পারবে, বিশেষ করে তোমার যে কাছের মানুষটা থাকবে তার ফেস, সে হয়তো সন্তানের জন্য প্রতিটা দায়িত্ব কর্তব্য পালন করবে, প্রত্যেকটা কাজে তোমাকে হেল্প করবে, কিন্তু তোমার মেন্টাল পিস কোথাও গিয়ে একটা হ্যাম্পার হবেই। হয়তো কোনো কারণে, সেটা ছোটোখাটো বিষয়, হয়তো তুমি ওই মুহূর্তে একটা কিছুতে এক্সপেক্ট করছো তাকে, সে সেই মুহূর্তে থাকতে পারবে না, থাকবে না। তারপর পুজোর সময় আমাদেরকে কোনো ক্রমে হয়তো একটুখানি ঠাকুর ঠাকুর দেখিয়ে দিয়ে বন্ধুদের সাথে মানে আড্ডা দিতে চলে গেল। আমি ওই জিনিসগুলো মানে একদম নিতে পারিনি, একদম নিতে পারিনি, কারণ সেই মুহূর্তে আমি বাচ্চা ছোট, ওই যে টাইমগুলো গেছে আমি তখন শুধু ভাবছি, তখন আয়ুষ্মান একটু বড় হয়েছে, মানে কত তখন আয়ুষ্মানের হয়তো 2.5 বছর 3 বছর এরকম। তো আমি শুধু আর একটা বছর 4 বছর হবে, তখন 4 বছর হলে বাচ্চা একটু কথা বুঝতে পারে, কথা বলতে পারে, 4 বছরে বেশ ভালোই পারে। আর আয়ুষ্মান একটু সব কিছু দেরিতে শিখেছে, জানো তো, আয়ুষ্মান 3 বছরে পুরোপুরি ভালো করে হাঁটতে শিখেছে। আমি ওকে কোনো কিছুতে প্রেশার দিতাম না। আমাকে অনেকেই বলতো, যখন ওর 6-7 মাস আমার ছেলেকে বলতো বসাতে, ইয়ে দিয়ে বালিশ দিয়ে বসাতে, 7, 7 7.5 বসাবে তবে তো বসতে শিখবে। আমি বসাতাম না। ও যখন ও দেরিতে শিখেছে, ভালোভাবে শিখেছে, নিজে নিজে শিখেছে। তোমার ছেলে 3 বছরে খুব ভালো করে হাঁটতে শিখেছে।
4 বছরে গিয়ে হয়তো খুব ভালো করেও কথা বলতে, খুব ভালো মানে আদো আদো কথা বলতে শিখেছে। তো এরকম ব্যাপার ছিল। তো আমি কি করলাম, ওই যে কিছু কিছু জিনিসগুলো খারাপ লাগতে লাগতে আমার কিছু জিনিস কারোর, যে কোনো মানুষ হতে পারে, সে যে কত যত কাছেরই হোক, কিছু জিনিস যদি আমার বুক মানে একবার আঁচড়, এই একটা আঁচড় কেটে যায়, এটা আমি ফিল করি যে এইটা আমার এই কথাটা আমার আঁচড় কেটে গেল, এটা আমি বহু বছর আগে থেকে ফিল করি। ওই যে যদি কেটে যায় ব্যাস ওইখান থেকে আমার ভাঙন শুরু হতে থাকে। তো আমারও ওরকম কিছু জিনিসের ওরকম আঁচড় কেটে গেছিলো। তো আমি এক বছর নিজেকে ভীষণভাবে, তার আগে না ওই বাচ্চা নিয়ে আমি না কীরকম থাকতাম তোমাকে কী বলবো, আমার এমনিতে আয়ুষ্মান অনেক ছোটো বয়স হয়েছে, 22 প্লাসে হয়েছে, আমাকে দেখে মনে হতো কি আমি বোধ হয় 50 না হলেও আমার মানে 40-45 বছর আমার বয়স হয়ে গেছে, এত বয়স্ক লাগতো। আর আমার কোনো ড্রেসিং সেন্স তখন ভালো ছিল না, মানে কিছু ভালো লাগতো না, তো কিচ্ছু ভালো লাগতো না। আমি নিজের দিকে তাকাতাম না, চুল আঁচড়াতাম না, মাথায় তেল ঠেল দিয়ে মানে একদম মানে কোনো নিজের দিকে দেখভালই করতাম না, ভালোই লাগতো না আমার কোনো কিছু। তখন থেকে না আমার খুব ব্রিদিংয়ের সমস্যা হতো। ব্রিদিং সমস্যা মানে কী হতো বলতো, ওটা না মানে ভালো না লাগা থেকে হয়, মানে তোমার ব্রিদিংয়ের উপর তোমার কন্ট্রোল থাকে না, তো তখন না খালি বুকের ভেতরে একটা চাপ চাপ ফিল হতো, ভালো লাগতো না আমার কোনো কিছু ভালো লাগতো না। তখন ওই বারান্দাটা ছিল যেখানে রান্নাঘর, ওখানে গ্রিল ধরে আমি এরকম শ্বাস নিতাম। মানে আজকে আমি তোমাদের সাথে গল্প করছি, খুব বেশি কিছু দেখাইনি তো তাই জন্য আমি বলছি। তো একটা বছর আমি নিজেকে খুব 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 তৈরি করেছিলাম, মানে ওই প্রথম দুর্গা পুজোতেই বললাম না বন্ধুদের সাথে গেছিলো, ওইটা আমার খুব খারাপ লেগেছে। তারপরে একটা বছর আমি নিজেকে খুব মেনটেন করি মানে খাওয়া দাওয়া ঠিকঠাক করলাম, মানে কন্ট্রোল করলাম। এমনিও আমি ভীষণ রোগা ছিলাম, মোটা তো আমি রিসেন্টলি হয়েছিলাম, মানে রিসেন্টলি বলতে তাও আয়ুষ্মানের তখন ধরো 6-7 বছর বয়স, তখন আমি মোটা হতে শুরু করেছিলাম প্রচুর খেয়ে খেয়ে। তারপর আবার রোগা হয়ে গেছিলাম। তোমরা যখন দেখেছো তখন আমি একদমই রোগা, তার আগের কথা বল তখন আমি মোটা হয়, তার আগে পর্যন্ত আমি হাড় গিলগিলে রোগা ছিলাম। তারপর আমি নিজেকে একদম ফিট অ্যান্ড ফাইন রেডি করলাম। পরের বছর পুজোতে আমি একদম সুন্দর করে ফার্স্ট চুলে কালার করেছিলাম। সেই বছর পুজোতে চুলে কালারটা করে বন্ধুদের সাথে, স্কুলের বন্ধুদের সাথেও যোগাযোগ করলাম। তখন ফেসবুক, তার আগে পর্যন্ত আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতাম না, ফেসবুক করতামই না, মানে রিয়ার করতাম, আমি জিও টিও কিচ্ছু নিইনি। অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট থেকে আমার স্কুলের বান্ধবীদের সাথে যোগাযোগ করে আমরা দুর্গা পুজোতে সব বেরোলাম। তখন আমি নিজেকে, তখন মানুষ রিয়েলাইজ করে, যখন বোঝে যে না এর একটা আলাদা জগৎ ক্রিয়েট হচ্ছে, তখন মানুষ রিয়েলাইজ করে। এবং তখন থেকে আমি পড়ানোও শুরু করি প্রচুর, মায়ের কাছে রেখে আমি বন্ধুদের সাথেও দেখবে, আমার বন্ধুদের তোমরা গ্রুপ এতেও দেখবে, আমার আগের একদম ওই বন্ধুদের স্কুলের, ওরা এখন তখন কেউই, তখন সবারই বাচ্চারাও ছোটো, কেউই তখন কোনো বিজনেস করতো না। এখন আমার সব বন্ধুরা মোটামুটি বিজনেস করে এবং বেশ ভালো এস্টাবলিশড আর কি বিজনেসে। কারোরই এখন সেভাবে সময় নেই আমরা যে মিট করব বা কিছু হয় না, আর হয় না।
হয়ই না। পুরনো প্রচুর বন্ধু বান্ধব, তবে ভাবি মাঝে মাঝে যে একবার দেখা করি, একবার দেখা করি, হয়তো হতেও পারে কোনো সময়। তো যাই হোক, সেটাই বলছি। তো নিজেকে ওই থেকে আমি বুঝতে পারলাম যে না, নিজের আইডেন্টিটিটা খুব দরকার। ওই আমার ফার্স্ট নিজের রিয়েলাইজেশন স্টার্ট। এবং কোনো কিছু মুখে উত্তর নয়, ঝগড়া আগে খুব করতাম, খুব খুব খুব, ওতে আরও বেশি সম্পর্ক নষ্ট হতো, মানে আমার নিজের ইয়ে নষ্ট হতো, নিজের চরিত্র, মানে তার কাছে আমার ইয়েটা ইমেজটা ছোট হতো। তো ওইটা আমি একদম বন্ধ করে দিলাম, মানে কিচ্ছু বলতাম না, নো রিপ্লাই, নো মানে কোনো রকম রিয়াকশান। যখন যদি সেটা বাড়াবাড়ি পর্যায়ে, আগে মায়ের কাছে রেগে মেগে খালি চলে যেতাম, খালি চলে যেতাম, নিয়ে আসতো, কিন্তু এখন যাই না, নো রিপ্লাই, কিচ্ছু। তো এই যে পার্সোনালিটিটা গ্রো করাটা সময় লেগেছে। ওই যে অনেকে বলো না, ভাবো যে এতই স্মুথ ছিল, যেরকম স্মুথ এখন আছে, একেবারেই ছিল না। অনেক টাফ, অনেক টাফ ছিল আমার, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কত টাফ ছিল। তো এই হচ্ছে ব্যাপার, মানুষ সময়ের সাথে সাথে সব কিছু শেখে। আর তোমরা তো আমার নিজের সমবয়সী বান্ধবী, তোমরা এগুলো ভালোবাসো আমার গল্পগুলো শুনতে, আমিও ভালোবাসি তোমাদের সাথে গল্পগুলো শুনতে। আরও অনেক কিছু আছে যেগুলো বলা যায় না, সেগুলো সামনে বসে থাকলে হয়তো বলতে পারতাম, যে মানে পয়েন্ট পয়েন্টে বলতে পারতাম যে এই জায়গা থেকে এই শিক্ষাগুলো এসছে, এই জায়গা থেকে এই শিক্ষাগুলো এসছে। তবে আমি সব সময় চেষ্টা করেছি, সব সময় যে কোনো কিছুর জন্য আমার সম্পর্কটা যেন ওর ওপর থেকে যেন ভালোবাসাটা আমার নষ্ট না হয়, বা আমার ওপর থেকে ওর ভালোবাসাটা নষ্ট না হয়, সেটা যে কোনো বিশেষ করে তো ব্যবহার, আমাদের ব্যবহারই আমাদের ভালোবাসা নষ্ট করিয়ে দেয়। তো সেটা আমি সব সময় চেষ্টা করেছি, ওকেও বুঝিয়েছি এবং নিজেকেও আমি অনেক শুধরেছি আর কি। নিজের যেগুলো খামতি ছিল, ভুল ছিল, শুধুমাত্র তা একজন অপোজিট পার্সনের ভুল থাকে না, আমারও ভুল ছিল, সেগুলোকেও শুধরেছি। তো এই কমেন্ট করেছিলে যে তুমি কিন্তু বলো যে কিভাবে করলে, আমি তো পারছি না দিদি, সে ছোট। তো ওটাই, সময় তোমাকে সব শিখিয়ে দেবে, খালি নিজেকে গ্রুম রেখো, চারপাশে কি হচ্ছে সেগুলো খেয়াল রাখবে, নিজেকে সুন্দর রাখতে হবে। তুমি যেমনই হও, যেমনই তুমি পোশাক পরো না কেন, নিজেকে সুন্দর রাখবে, অ্যাট্রাকটিভ রাখবে নিজের কাছে। তো আমি তোমাদের সেদিন একটা বললাম না যে নিজের প্রেমিকা সত্তা, প্রেমিকা সত্তা মানে শুধু প্রেমিকের প্রেমিকা নয়, বা হাজব্যান্ডের প্রেমিক সুলভ বউয়ের কথা বলছি না, মানে নিজের মধ্যে যে তুমি একটা সুন্দর গান শুনলে তোমার মধ্যে সেই কিশোরী ব্যাপারটা, যে মুহূর্তগুলো নিয়ে আমরা খুব একটা মানে এদিকে বলে না যে মানে ফুল ফুটে উঠেছে বাগানে, মানে এরকম এরকম হতো একটা সময়, যে বয়সটা থাকে সেই বয়সটা যেন না হারিয়ে যায়। আমার তো মনে হয় আমি এখনো পর্যন্ত আমি কি বলবো তোমাদের 23 বছরে আটকে আছি, 22 না 23 নয় 19 বছরে, 19 18 19 বছরে আমি এখনও আটকে আছি, 19 আমি বলি না তোমাদের, আমার মনে হয় আমার ঠিক বয়সটা ওখানেই আটকে আছে, আমি এখনও বড় হইনি। কি হবে বলো সম্পর্ক খারাপ করে? তবে ওটা কি বলো তো, আর একটাও ব্যাপার আছে, তোমার অপোজিট পার্সনকেও বুঝতে হবে, তুমি একা বুঝলে তো হবে না, তোমার অপোজিট মানুষটাকেও বুঝতে হবে। আর এটা পড়ে নি।
আরও তোমরা বললে আমি আরও অনেক কিছু শেয়ার করব, যতটা করা যায়, ঠিক আছে? আমি কিন্তু নখগুলো শেপও করিনি, ওই যা শেপ করাই ছিল। তোমরা বলো আমি বাসন মাজতে গেলে, মানে বাসন মাজি তাও কেন হাতের নখ নষ্ট হয় না? লিকুইড সোপটা ব্যবহার করি সেই জন্যই, আর কোনো রিজন নেই। না আমি ম্যানিকিওর করি, না কোনো যত্ন নিই। যাদের নখ ভঙ্গুর তারা কিন্তু লেবু ইউজ করতে পারো, লেবুতে খুব নখ শক্ত হয়। এই পার্পল কালারটা খুব মিষ্টি, কিন্তু আমার সবসময় আমার পুরো হাতে পার্পল কালারটা পরতে ইচ্ছে করছে না, ওই জন্য আমি একটা নখে পরবো। আর এইগুলো কিন্তু আমি ডাবল কোট দেবো, তবে এটা শুকিয়ে যাওয়ার পর। ভালো লাগছে? ভালো লাগছে না? না না ভাল লাগবে, ভাল লাগছে না, কিন্তু পার্পল কালারটা সুন্দর, যদি পুরো নখে পরা যায় না ভাল লাগবে, কিন্তু এখন না আমার পার্পল কালারটা পরতে ইচ্ছে করছে না। আর এক কাপ করে পরে নি, দাঁড়াও। দেখো এবার কালারটা ডাবল কোট করে পরলাম। এটা কিসের বলো তো? এটা যতদূর, ও এটা সুইস বিউটির। আর এইটা আমি কিনেছিলাম জুডিও থেকে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.